অন্তবর্তী সরকার রক্তের উপর দাঁড়িয়ে ক্ষমতায় নিয়ে আমার ভাইকে হত্যা করবেন, আমরা হাতে চুরি পরে থাকবো, এটা ভাবার কোনো কারণ নাই। যদি ক্ষমতা চালাতে না পারেন তাহলে জনগণের হাতে ক্ষমতা ছেড়ে দেন, জনগণ সিদ্ধান্ত নেবে কিভাবে এই রাষ্ট্র চলবে আর কিভাবে চলবে না। অন্তর্বর্তী সরকারের এই দোসররা লুটপাটে ব্যস্ত, এরা জনগণকে নিরাপত্তা দিতে পারছে না। তারা কিংস পার্টি নামে রাজনৈতিক দল গঠনে ব্যস্ত হয়েছে। এখন শুনেছি তারা এই সরকার থেকে পদত্যাগ করবে, কারণ হাজার হাজার কোটি টাকা লুটপাট করে রাজনৈতিক দল করে আবার ক্ষমতায় যাওয়ার খায়েশ জেগেছে। অন্তর্বর্তী সরকারের প্রধান ইউনূস সাহেবকে প্রশ্ন করতে চাই, আপনি এদেশের মানুষ ভেবেছিল আপনি একজন নিরপেক্ষ মানুষ, কিন্তু আপনি যখন উস্কানি দিয়ে ছাত্রদের রাজনৈতিক দল করার উৎসাহ দেন, বাংলাদেশের মানুষ তখন হতাশ হয়। এখানেও একটা ষড়যন্ত্র দেখা যাচ্ছে। অন্তর্বর্তী সরকারের প্রধান ছাত্রদের দিয়ে রাজনৈতিক দল করে ক্ষমতায় আনার নানান রকম ফন্দি ফিকিরে আসছে। ছাত্ররা যদি রাজনৈতিক দল করে ক্ষমতা আসে, উনি রাষ্ট্রপতি হতে পারবেন। উনি রাষ্ট্রপতি হওয়ার খুব খায়েশ, কিন্তু জনগণের নিরাপত্তা দেওয়ার কোনো খায়েশ নাই। অন্তর্বর্তী সরকারকে বলতে চাই, এদেশের মানুষ জীবন দিতে জানে, এদেশের মানুষ ত্যাগী, ভোগ করতে জানে না। আপনারা হলো ভোগী এবং লোভী। আমরা ত্যাগ করতে জানি, আমরা ভোগ করতে জানি না। কাজেই আর যদি আমাদের কোনো প্রতিবাদী মানুষ এবং রাজনৈতিক নেতাদেরকে যৌথ বাহিনীর দ্বারা হত্যা করা হয়, এই হত্যার বিচার কিভাবে চাইতে হয় এদেশের জনগণ জানে। আমাদেরকে অন্য আবার ভয় দেখাতে চায়। শেখ হাসিনা আমাদেরকে দাবিয়ে রাখার চেষ্টা করেছিল, কিন্তু শেখ হাসিনা পারে নাই। এই অন্তর্বর্তী সরকারের দোসররা আমাদেরকে ভয় দেখিয়ে তারা নির্বাচন কালক্ষেপণ করার চেষ্টা করছে। আমরা তাদেরকে বলতে চাই, আমরা হাজার হাজার মায়ের ছেলে জীবন দিয়েছে, প্রাণ দিয়েছে, গুম হয়েছে। আমি যেখানে দাঁড়িয়ে কথা বলছি এখানেই আমাদের চৌধুরী আলম ছিল, তার লাশের সন্ধান আমরা পাইনি। আমাদেরকে যারা চোখ রাঙানো এবং শাসন শোষণ করার চেষ্টা করবেন, তাদের কিভাবে মোকাবেলা করতে হয় এটা কিন্তু আমরা জানি। কাজেই নির্বাচন কালক্ষেপণ করে আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্য যেই খায়েশ, সেই খায়েশ পূরণ হবে না। আজকে আওয়ামী লীগ বাগানে গুপ্ত জায়গায় থেকে তারা বাংলাদেশে বিশৃঙ্খলা করার চেষ্টা করছে। অন্তর্বর্তী সরকারকে প্রশ্ন করতে চাই, তাহলে আপনার গোয়েন্দা সংস্থা কি করে? তাহলে আপনার আইন শৃঙ্খলা বাহিনী কি করে? আপনার গোয়েন্দা সংস্থা আইন শৃঙ্খলা বাহিনীর সামনে যারা কর্মসূচির নামে অরাজকতা করার চেষ্টা করছে, তাদেরকে কেন প্রতিহত করতে পারছে না? সরকারি কর্মকর্তা যারা আছেন তারাও নাকি লিফলেট বিতরণ করছে। তাহলে সরকারের যে সকল আইন শৃঙ্খলা বাহিনীর লোকজন এবং গোয়েন্দা সংস্থার লোকজন, তাদের কি দরকার রাষ্ট্রের? রাষ্ট্র নিয়ে যারা ষড়যন্ত্র করবে, অরাজকতা করবে, তারা তো রাষ্ট্রের পাহারা দেওয়ার দায়িত্ব। এই পাহারাদারদের তার সাজে আছে বলে দেশের মানুষ মনে করে। যাহারা রাষ্ট্র পাহারা দেবেন তারাই আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্য ব্যস্ত হয়েছেন। কারণ গত 17 বছরে আওয়ামী লীগের অবৈধ টাকা তারা পর্দার আড়াল থেকে নিয়ে বাংলাদেশের মানুষকে দাবিয়ে রাখার চেষ্টা করছে। সর্বশেষ যেটা বলতে চাই, আমাদেরকে যদি কেউ চোখ রাঙাতে চান, সেই চোখ কিভাবে ঘুরিয়ে দিতে হয় এদেশের মানুষ জানে এবং সেটা শেখ হাসিনা হারে হারে বুঝতে পারছে। কাজেই বাংলাদেশ নিয়ে কেউ ষড়যন্ত্র করার চেষ্টা করবেন না। অচিরেই জাতীয় নির্বাচন না হলে বাংলাদেশ বিপদগামী হবে বলে এদেশের মানুষ মনে করে এবং এই যুবদল নেতার মতো অনেক নেতাদেরকেও মারা যেতে পারে। আমি এখানে কথা বলছি, একটু পরে আমি বাসায় যাব কিনা সেই নিরাপত্তা ওই সরকার দিতে পারছে না। কাজেই এই সরকার একটি ব্যর্থ সরকার। এই সরকার আমরা চেয়েছিলাম সহযোগিতা করার জন্য, আমরা চেয়েছিলাম এই সরকার যেন ব্যর্থ না হয়, কিন্তু এই সরকারের কর্মকাণ্ড যেটা, সেটা দেখা বোঝা যাচ্ছে বাংলাদেশের মানুষের প্রতি তাদের কোনো দায়িত্ব নাই। তাদের দায়িত্ব আছে কিভাবে আন্তর্জাতিক বাজারে তাদের সুনাম অর্জন করা যায়, কিভাবে আন্তর্জাতিক বাজারে ষড়যন্ত্র করে আবার অন্য কাউকে ক্ষমতায় আনা যায়। আমরা বলতে চাই, গত 17 বছরে দেশে বিদেশি ষড়যন্ত্রের মধ্যে বিএনপিকে ভাঙতে পারেন নাই, আর পারবেনও না। বিএনপিকে নিয়ে কথা বলার মুরদ আপনাদেরকে নেই। বিএনপি আছে, থাকবে, বিএনপির নেতৃত্বেই বাংলাদেশের মানুষ থাকবে। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি।